স্বাধীনতার চুয়ান্ন বছর পরও বেহাল রাস্তায় দুর্ভোগ, মাধবপুরের পুরাইকলা গ্রামবাসীর করুণ বাস্তবতা। মাধবপুর থেকে রিমা দেবের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার বাঘাসুরা ইউনিয়নের পুরাইকলা গ্রামের মানুষ আজও উন্নয়নের ছোঁয়া থেকে বঞ্চিত। স্বাধীনতার চুয়ান্ন বছর পার হলেও এখনো চলাচলের একমাত্র রাস্তাটি বেহাল অবস্থায় পড়ে আছে। এই রাস্তাটি পুরাইকলা গ্রাম থেকে বাঘাসুরা বাজার পর্যন্ত বিস্তৃত। রাস্তাটির দুরবস্থার কারণে প্রতিদিন দুর্ভোগে পড়ছেন কয়েক হাজার মানুষ। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে রাস্তার সমস্যার কারণে গর্ভবতী নারীরা সময়মতো চিকিৎসা নিতে পারেননি। অনেক সময় সন্তান প্রসব হয়েছে রাস্তায়, এমনকি সময় মতো হাসপাতালে না পৌঁছাতে গিয়ে মৃত্যু হয়েছে অনেক রোগীর।
শুন, আমার দুঃখ হওয়ার মতো একটা জায়গা পাইছি, কিন্তু আমরা শুনছিলাম যে একাত্তরের সংগ্রামের সময় কইছিল যে পশ্চিম পাকিস্তান আমরা উন্নত করে নাই, এরা উন্নত নিয়ে যায়। কিন্তু এরপর আমরা দেশ স্বাধীন করছে, দেশ উন্নত লাগিয়া আজকে দেশ উন্নত করে সারা বাংলাদেশ উন্নত হয়েছে, কিন্তু আমরা পুরাই করলে উন্নত হয়েছি না। কিন্তু আমি একটা ব্যবসা করি, গত বৃহস্পতিবারে গেছিলাম মাধবপুর, সিএনজি ড্রাইভারের জায়গায় ফুরাই গলা যাবেন নি, যাইমু ভাই রাস্তা তো ভালো না, কত দিবেন? বলছে আমি পাঁচশো টাকা দিমু। আমারও কইছে দুই হাজার টাকা লাগবে। আমি কেন? ওই আপনার রাস্তা ভালো না, এটা গাড়ি আটকে জায়গা হয় ডেকা দিবে দুজন মানুষ সাথে রোজা করে নেওয়ার লাগবো, রুজ দেয়া।
তারা বলেন, যেন স্বাধীন দেশেও পরবাসী হয়ে আছি। পুরাইকলা গ্রামের বাসিন্দা এবং স্থানীয় ব্যবসায়ী একলাসুর রহমান জানান, গ্রামের একমাত্র ভরসা এই রাস্তাটি। প্রায় পাঁচ হাজার মানুষ এই রাস্তায় নির্ভরশীল। দুইটি স্কুল, একটি মাদ্রাসা এবং অনেক শিক্ষার্থী প্রতিদিন এই রাস্তা দিয়েই যাতায়াত করে।
এই অতিরিক্ত অতিরিক্ত ভাড়ার কারণে এটার দাম অনেক অতিরিক্ত বেড়ে যায়, ঠিক আছে। অতএব আমরা এই সরকার, বর্তমান সরকার এবং এই জনপ্রতিনিধি যারা আছে তাদের কাছে আকুল আবেদন, আমাদের এই রাস্তাটাকে সুন্দরভাবে গড়ে দেওয়ার জন্য এবং সঠিক মানে রাস্তাটা যেন সঠিকভাবে হয় খুব দ্রুত, এই আবেদন সবার কাছে করছি।
স্থানীয় বাসিন্দারা ক্ষোভ প্রকাশ করে বলেন, জনপ্রতিনিধিরা বরাবর আশ্বাস দিলেও কোনো উন্নয়ন হয়নি। রাস্তার সংস্কারের জন্য জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী কর্মকর্তা, এলজিডি সহ বিভিন্ন দপ্তরের একাধিকবার লিখিত আবেদন করা হলেও কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। পুরাইকলা গ্রামের এক নারী জানান, আমার ছোট বোন সন্তান জন্ম দিতে গিয়ে রাস্তায় কষ্ট পেয়েছে। সময় মতো হাসপাতালে পৌঁছাতে না পারায় তার জীবনের ঝুঁকি দেখা দিয়েছিল। এখনো সে ভয় পায় সন্তান নিতে। এ বিষয়ে মাধবপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা জাহেদ বিন কাশেম জানান, পুরাইকলা গ্রামের রাস্তা সংস্কারের বিষয়টি আমাদের নজরে রয়েছে। ইতিমধ্যে সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে আলোচনা করা হয়েছে। কাজ শুরু করতে যথাযথ প্রক্রিয়া চলমান রয়েছে। তবে গ্রামবাসীর একটাই দাবি, আর কোনো মেয়ের যেন সন্তান প্রসবের সময় রাস্তায় জীবন না দিতে হয়, কোনো রোগী যেন চিকিৎসার আশায় প্রাণ না হারায়, উন্নয়নের প্রতিশ্রুতি যেন বাস্তব রূপ পায়। স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও গ্রামবাসী যেন আর নিজ দেশে পরবাসী না থাকে।
Pothik T V, the voice of humanity.